বন্ধুরা, এখন আমি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা চড়াই আর বাঘের কথা গল্পটি শোনাচ্ছি। গৃহস্থের ঘরের কোণে হাঁড়ি ঝোলানো ছিল, তার ভেতরে চড়াই চড়নি থাকতো। একদিন চড়াই বললে, চড়নি, আমি পিঠে খাবো। চড়নি বললে, পিঠের জিনিসপত্র এনে দাও, পিঠে গড়ে দেবো এখন। চড়াই বললে, কি জিনিস লাগবে? চড়নি বলল, ময়দা লাগবে, গুড় লাগবে, কলা লাগবে, দুধ লাগবে, কাঠ লাগবে। চড়াই বললে, আচ্ছা, আমি সব এনে দিচ্ছি। বলে সে বনের ভেতরে গিয়ে গাছের সরু সরু শুকনো ডাল মট মট করে ভাঙতে লাগলো। সেই বনের ভেতরে এক মস্ত বাঘ ছিল। সেই চড়াইকে বলতো বন্ধু। ডাল ভাঙার শব্দ শুনে সে বললে, মট মট করে ডাল ভাঙছ, ও কি আমার বন্ধু? বাঘ বললে, ডাল দিয়ে কি হবে? চড়াই বললে, কাঠ চাই, চড়নি পিঠে গড়বেন। শুনে বাঘ বললে, বন্ধু, আমি কখনো পিঠে খাইনি, আমাকে দিতে হবে। চড়াই বললে, তবে জোগাড় সব এনে দাও। বাঘ বললে, কি কি জোগাড় চাই? চড়াই বললে, ময়দা চাই, গুড় চাই, কলা চাই, দুধ চাই, ঘি চাই, হাঁড়ি চাই, কাঠ চাই। বাঘ বললে, আচ্ছা, তুমি ঘরে যাও, আমি সব এনে দিচ্ছি। চড়াই তখন ঘরে চলে এলো আর বাঘ দুলতে দুলতে বাজারে চলল। বাজারে গিয়ে খালি একবার বললে হালুম, অমনি দোকানিরা, বাবা গো, বাঘ এসেছে গো, পালা পালা বলে দোকান সোটান সব ফেলে ছুটে পালালো। তখন বাঘ সব দোকানে খুঁজে ময়দা, গুঁড়ো, কলা, দুধ, ঘি, হাঁড়ি আর কাঠ নিয়ে চড়াইয়ের বাড়িতে দিয়ে এলো। তারপর চড়নি চমৎকার পিঠে গড়ল আর দুজনে মিলে পেট ভরে খেলো। শেষে বাঘের জন্য একখানা পাতায় করে কতগুলি পিঠে মাটিতে রেখে দিয়ে দুজনে চুপ করে হাঁড়ির ভেতরে বসে রইল। বাঘ এসে পিঠে দেখতে পেয়েই খেতে বসে গেল। একখানা পিঠে মুখে দিয়ে সে বলল, বাহ, কি চমৎকার!
আর একখানা মুখে দিয়ে বললে, না, এটা তত ভালো নয়, খালি ময়দা দিয়ে গড়েছে। আর একখানা মুখে দিয়ে বললে, ছি, এটাতে খালি ভুসি আর ছাই, চড়াই বন্ধু এ কি খাওয়ালে? আর একখানা মুখে দিয়ে বলল, উফ, এটা কিসের গন্ধ, গোবর দিয়েছে নাকি? চড়াই বেটা তো বড় পাজি। এমন সময় হয়েছে কি, চড়াই হাঁড়ির ভেতর থেকে নাক মুখ সিটকিয়ে বলছে, চড়ুনি আমি হাঁচব। শুনে চড়ুনি ভারী ব্যস্ত হয়ে বললে, চুপ চুপ, এখন হাসতে হবে না, তাহলে বড় মুশকিল হবে। তবে চড়াই চুপ করল, কিন্তু খানিক বাদেই আবার ভয়ানক নাক মুখ সিটকিয়ে হাঁচতে গেল। চড়ুনি তাকে থামতে কত চেষ্টা করলো, কিছুতেই থামিয়ে রাখতে পারল না। বাঘ একটা বিশ্রী পিঠে খেয়ে বলল, থু থু, এটা খালি গোবর দিয়েই গড়েছে, আর কিচ্ছু দেয়নি। যদি চোরাইয়ের নাগাল পাই তাতে কামড়ে চিবিয়ে খাবো। তারপর আর একটা পিঠে মুখে দিয়ে সে সবে ওয়াক ওয়াক করতে লাগলো, অমনি হুঁচ্ছ করে চড়াই ভয়ানক শব্দে হেঁচে ফেলল। সে শব্দে বাঘ যেই চমকে লাফিয়ে উঠতে যাবে, অমনি হাঁড়ি শুদ্ধ দড়ি ছিঁড়ে চড়াই আর চড়ুনি তার ঘাড়ে পড়ল। বাঘ কিছুই বুঝতে পারল না, কি বাজ পড়ল না আকাশ ভেঙে পড়ল। সে খুব ভয় পেয়ে লেজ গুটিয়ে সেখান থেকে ছুট দিল, আর তার ঘরে না গিয়ে থামল না।